তো ফ্রেন্ড, এ দেখো paardhiv ঠাকুরকে প্রণামী দিচ্ছে।
আরে
তোমরা তো জানো আজকে হলো, আমি আবার বলছি আজকে paardhiv-এর হ্যাপি বার্থডে।
দেখো
সবাই ওকে উইশ করো যেন ভালো থাকে। Happy birthday paardhiv, happy birthday সোনা, শুভ জন্মদিন।
বলো
তো বন্ধুরা দেখো এখানে কে যেন একটা বসে আছে, দেখো।
আমার লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল। দেখো আমার গোপাল এখন চারজন। এই দেখো আমার ঘরের গোপাল, দেখো এই যেখানে দেখো ভিডিওতে,
বাবা বলেছে, বাবা বলেছে।
এই যে আমার এই ঘরের গোপাল দুইজন। আর দেখো paardhiv-এর হ্যাপি বার্থডে, তো গোপালকে স্নান করিয়ে বসিয়েছি। দেখো paardhiv হ্যাপি বার্থডে গোপালের কে অর্ঘ্য প্রণামী দিয়েছে। দেখো দেখো ঠাকুরকেও দিয়েছে, ঠাকুর আর বড়মাকে। তোমাদের এই paardhiv। দেখো বন্ধুরা, আমরা সন্ধ্যাবেলা গোপালকে ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দেবো। এখন হয়নি আর গোপালকে, এখন দেখো নর্মাল প্রতিদিনের মতন পুজো দেওয়া হয়েছে। আমি সন্ধ্যাবেলা মিষ্টি করে ভোগ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, paardhiv-কে নিয়ে paardhiv-কে নিয়ে আমি একটুখানি পলতার মায়ের মন্দিরে বোঝে পলতায় মায়ের মন্দিরে যাচ্ছি বাবুর বার্থডে পুজো দেওয়ার জন্য।
বন্ধুরা এই দেখো, এইটা দিয়ে আমার বয়স বাড়ে।
কারণ প্রতি বছর যান আমরা সামনে করে যাই, এবার যাওয়া হবে না, কারণ বাড়িতে এমনিতে ঘরে কাজে মিস্ত্রি লাগিয়েছি রান্নাঘর করার জন্য। তা আমি মায়ের কাছে যাব, এদিকে কাজ হয়ে গেলে paardhiv-কে নিয়ে, paardhiv-এর পাপা আমি, আমরা তিনজনে মিলে যাব, গিয়ে মায়ের মন্দিরে এই বার্থডে পুজো দেবো। কারণ মা কিন্তু সব জায়গায় একই, তো পলতায় মায়ের মন্দিরে যাচ্ছে, সামনে করে মায়ের মন্দিরে আমরা কয়েকদিন পরেই মায়ের মন্দিরে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা কন্টিনিউ থাকো। আর paardhiv-কে সবাই মিলে আশীর্বাদ করো, paardhiv-এর দীর্ঘায়ু হয়, বাবু paardhiv যেন সুস্থ থাকে, ভালো থাকে। সবাই paardhiv-কে বলো, paardhiv খুব ভালো ছেলে।
বন্ধুরা এই দেখো ওষুধ।
ঠিক আছে চলো বন্ধুরা। দেখো বন্ধুরা, মিষ্টির দোকান থেকে দেখো মিষ্টি নিয়ে নিচ্ছি। এই যে paardhiv আর আমি যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। চলো বলো আজকে আমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ, তোমার জন্ম তোমার জন্মদিন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ ঠিক
আলাদা করে বাড়ি নিয়েছে,
হুম
শেষ হয়ে গেছে। কেন
আপনার যে কয়জন নাম এখনো ধরুন যেন দোদুল্যমান আছে, সেগুলো নামগুলো মনে রাখুন।
দেখি আমি নামটা বলে তিনশো টাকা তিন বছর দিয়ে
তখন এই খাবার দেবাশিস, দেবা দেবাশিস নাড়ু, বড়াই।
দেবাশিসকে বলার দরকার নেই, কেননা দেবাশিসকে সবই দেখছে, তার উচ্চ বাচ্চা নেই, বলাই আছে, বলাই বই ছেড়ে দেবো
দেখো বন্ধুরা, আমরা paardhiv-কে নিয়ে পুজো দিতে এসেছি মায়ের মন্দিরে।
যখন পারি তখন নিয়ে নেবো। কী কী লাগবে এনে দেবো। আর শম্ভুকে বলে দেবো, শম্ভু এবার থেকে ওদের জন্য দেড় হাজার টাকা দেবে।
মা মা গো মা, মা গো মা, মা গো মা, তুমি সবার জননী মা।
তোর তো বেশি কিছু নয়, এখানে তিন চড়া করি, ওখানে চার চড়া হবে, দু চড়া বেশি, কিন্তু দেড় হাজার টাকা তুই পাবি।
মা মা গো মা,
হ্যাঁ সেইটা
আমি যেটা এখানে দিই সেটা তো দেবোই, ওইখান থেকে পাক।
মা গো মা, তুমি সবার মা, দয়াময়ী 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 মা।
তারা স্বপন যা বলে, হ্যাঁ
খেও মা, মা তুমি খেও মা।
কি হলো? হ্যাঁ এই।
বুঝেছো? দাঁড়াও, মায়ের সামনে যাও। এই যে না, দেখো আবার পারদীপকে নিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো, তোমরা তো জানো আজকে পারদীপের বার্থডে। ও এখন দুপুরবেলা গোপালকে ভোগ দিতে বসেছে। এই দেখো, এই দেখো আমাদের চারখানা গোপাল, ঠিক আছে? এই দেখো ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, সাড়ে এগারোটা পৌনে বারোটা। একটু লেট হয়ে গেছে, মন্দিরে গেছিলাম ছেলেকে নিয়ে। তা এখন একটু টিফিন করছে, চাউমিন চাউমিন টিফিন করবো। তারপর দুপুরে গোপাল দুপুরে রান্না হবে পারদীপের জন্য। কী রান্না হবে সেটা তোমাদের পুরোটাই দেখাবো, শেয়ার করবো তোমাদের, তোমরা কন্টিনিউ থাকো ভিডিওটায়। এই দেখো বন্ধুরা, সোমা চাউমিন করছে, দেখতে পাচ্ছ।
যাক, আমি রেসিপি পাইপটা দেখে নিই।
আজকে আমরা চাউমিন খাবো টিফিনে। দেখা দিচ্ছি, দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো পারদীপের চাউমিন নিয়ে এসছে। এই দেখো পারদীপকে চাউমিন করে দিয়েছে ওর মা।
আমাদের জন্য নিয়ে এসেছি।
দেখো এবার আমরাও খাবো চাউমিন টিফিনে। তা পারদীপ চাউমিন খাচ্ছে।
খুব আনন্দের বিষয়, এবার ফার্স্ট জন্মদিনেই পারদীপকে করে দিতে পারলাম।
এত বছর ও চাউমিন খেত না, বারণ ছিল। এবছর সব ডাক্তার সব খেতে বলতো, তাই জন্য টিফিনে চাউমিন করে দিলাম। ওই ওকে জিজ্ঞেস করেছি, বলছে না চাউমিন খাবো আর রাত্রে লুচি খায় বলছে। আর দেখো বন্ধুরা, সোমাও নিয়ে বসে গেছে চাউমিন, দেখতে পাচ্ছ। আর এই হলো আমার চাউমিন, ফার্স্ট ক্লাস চাউমিন। দেখো আমরা একটু সস কম খাই, কারণ এগুলো বাইরের জিনিস পারদীপকে কম দিই, সেই কারণে আমরাও একটু কম খাই, তাই জন্য সস ছাড়াই খাচ্ছি, দেখতে পাচ্ছ। তাও আমরা ওকে দিই না, না দিয়ে আমরা খাই, কিন্তু আজকে আমরা খাচ্ছি না।
দেখো বন্ধুরা, পাঁচ রকম ভাজা হয়েছে। দেখো এখানে বেগুন ভাজা, এদিকে দেখো।
এই দেখো বন্ধুরা, বেলুন দিয়ে ঘরটা সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। আজকে পারদীপের হ্যাপি বার্থডে, তাই জন্য বেলুন লাগানো হয়েছে ঘরে। দেখো আরও বেলুন আছে, এগুলো লাগাবো।
দেখো বন্ধুরা, রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে শুধু মাছের ঝোলটা নামাবো, তাহলেই হয়ে যাবে। এবার সব কিছু গোছান গাছান করতে হবে। দেখো বন্ধুরা, পারদীপকে এই গেঞ্জিটা দিয়েছি, একদম একদমই নরম, গরমকালে পরার মতন, কেন খুব ফুল গরম পড়ে গেছে। এই দেখো কি করছে ও দুষ্টামি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই চন্দন আর এদিকে হলো দুব্বা রয়েছে, ধান রয়েছে, সব হয়ে গেছে, আমারও কমপ্লিট।
দুবা।
এবার থালা ফালা সব রেডি করব।
দেখো বন্ধুরা, ওর বার্থডে সব রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ সব কিছু সাজানো হচ্ছে থালায়। ওকে এখন দেখো এদিকে আমি ধান দুব্বা প্রদীপ সব কিছু রেডি করা হয়েছে, আশীর্বাদ করা হবে। থালার মধ্যে সব পাঁচ রকমের ভাজা সাজানো হয়েছে, ভাত দেওয়া হচ্ছে বাটিতে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা সব আয়োজন রেডি হয়ে গেছে। এদিকে দেখো পারদীপের সব কিছু সাজানো হয়ে গেছে। এখানে প্রদীপ রয়েছে, ধান দুব্বা রয়েছে, এখানে দেখো পাঁচ রকম ভাজা ভাত সব কিছু দেওয়া হয়েছে, পায়েস, মাছের ঝোল, ডাল, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি। ওর দুধের মিষ্টি খাওয়া বারণ, তাই জন্য ওকে লাড্ডু দেওয়া হয়েছে।
না
দেখতে পাচ্ছ গ্লাসে গ্লাসে জল। আর এই দেখো, তাই এবার ওকে আশীর্বাদ করবে সোমা প্রথমে, তারপর আমি করব।
না প্রদীপটা ধরো।
দেখো বন্ধুরা, ওকে চন্দনের টিকা পরিয়ে দিচ্ছে, প্রথমে আশীর্বাদ করলো। দেখো প্রদীপের শিখা দিয়ে দিচ্ছে। তোমরা সবাই ওকে বলো খুব ভালো থাক, বড় হোক, আশীর্বাদ করো আর প্রত্যেকে উইশ করো হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
দেখো বন্ধুরা, পারদীপের পাপা এবার আশীর্বাদ করছে। তিনবার তিনবার ধান দেবো, ও একবার দুবার দিলেও হয় না। দেখো বন্ধুরা, পারদীপ এবার খাওয়া শুরু করেছে।
আর কিছুদিন তো টেনে যাবে, এই গামলার মধ্যে তুলে রাখবো, পুকুরে ফেলে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন রাখি, পরে দেখা যাবে, এ তো আর ইসে না,
ওই দেখো, এগুলো পরে করে খাবে, খাও মা। ওই দেখো সে ছোটোবেলাকার মতো। দেখো তোমাদের পারদীপ সব মিশিয়ে প্রথমে একটুখানি সব মিশিয়ে খেতে হয়।
সব মিশিয়ে খাচ্ছে, এটাই উচিত খাওয়া। হ্যাঁ ঠিকই করেছে, সব মিশিয়ে খায়।
আমার ছেলে তো খুব বুদ্ধিমান, তোমরা জানো বন্ধুরা। তাই দেখো মা বাবা না বলাতেই আমরা যে আগের থেকে বলে আলোচনা করেছিলাম যে সব কিছু একটু একটুখানি করে নিয়ে আগে মুখে দিতে হয়, যেটা আর কি তোমার বা পারদীপ যখন খুবই ছোট ছিল দু তিনটে দানা ভাত খেত, তখন একটু একটুখানি করে নিয়ে আর কি খাওয়াতাম, কারণ তখন তো খুব কান্ত, ভাত খেলে একটু ঝাল ঝাল ছিল, তাই সেটা আর কি বলি। তাই বলা তো ওর মাথায় রয়েছে বলে সেরকমভাবে সব একটু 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 করে নিয়েছে। দেখো নিয়ে তোমাদের paardhiv মুখে দিয়েছে, এখন নিয়ে খাবে। দেখো বন্ধুরা, তোমরা সবাই মিলে গোপাল ঠাকুর তোমরা অনেকেই ভালোবাসো, যে যে ঠাকুরকে তোমরা সবাই মিলে ভালোবাসো, তোমরা সবাই মিলে বলো, প্রার্থনা করো যেন আমার paardhiv সুস্থ থাকে, সব ভালো থাকে, আর সব সন্তানদের মার কোল ভরে যাক, সব সন্তানরা সুস্থ থাক, ভালো থাক। সবসময় আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে সবার সন্তান যেন সুস্থ থাকে। তাই paardhiv আজকে সবাই মিলে বলো শুভ জন্মদিন। আর paardhiv আজকে আমি এই ভিডিওটা এখানে আর বড় করছি না, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা টাটা, বাই বাই। কালকে আবার একটা নতুন পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।